অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা শেষ করব গণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন। এটা হচ্ছে আমাদের 4 নম্বর ক্লাস। এর আগে আমরা 3টা ক্লাস করছি, ডিসক্রিপশনে সবগুলোর লিঙ্ক পেয়ে যাবা। আমাদের টার্গেট হইতেছে আমরা গণিত পুরোটা বই একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কভার করব। তো প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবো, তোমরা প্লেলিস্টটা ফলো করতে পারো। আজকে আমরা যে জিনিসটা শিখবো এটা হইতাছে স্বাভাবিক সংখ্যারে কিভাবে দুইটা বর্গের সমষ্টি বা অন্তররূপে প্রকাশ করা যায়। তো আমাদের বইতে 5 নম্বর পৃষ্ঠায় দুটা কাজ দেওয়া আছে, আমরা এগুলো দিয়ে কাজটা শুরু করতেছি। এখানে বলছে কি 130, 170 এবং 185 কে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এটা করার আগে আমাদের যে জিনিসটা নিয়ে একটু কথা বলতে হবে ওইটা হইতাছে, দেখো এখানটাতে আমি বর্গ লিখছি 1 থেকে ধইরা 20 পর্যন্ত। স্বাভাবিকভাবে 15 পর্যন্ত শেষ করলে আমাদের কাজ হয়ে যাইব, কিন্তু আমি 20 পর্যন্ত লিখছি। তো এগুলো আমাদের একদমই জানা জিনিস। 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার 4, 3-এর 9, এভাবে আমরা শেষ করছি 20 পর্যন্ত। আমাদের এইগুলির হেল্প লাগবে। এগুলো যদি আমাদের জানা থাকে এই অঙ্কগুলি আমাদের জন্য একদম সিম্পল জিনিস, শুধু যোগ বিয়োগের জিনিস, আর কিছুই না। তো ধরলাম এইগুলি আমরা জানি, আমাদের মাথায় এগুলো পুরোপুরি আছে। এখন আমরা কাজটা শুরু করি। প্রথমে 1 9 কতরে ভাঙাইতে বলছে? 130 রে। সমাধান। আচ্ছা 130 লিখলাম। তোমার প্রথম কাজ হইতাছে এইখান থেকে তুমি খুঁজবা, এই যে আমাদের ডান পাশে যে মানগুলি আছে এইখান থেকে তুমি যে কোনো দুইটা মান নিবা যাদের যোগ করলে যোগফলটা কত হয় 130। তো একটু খুঁজি দেখি কতরে যোগ করলে 130 হয়। আচ্ছা এই 121 আর যদি আমরা 9 যোগ করতে পারি তাইলে কত হয়ে যায় 130। তো একটু লিখি এখানটাতে 121 যোগ 9 হইল কত 130। আমরা জানি 121 হইতেছে কত 11 এর স্কোয়ার, তো লেখা দিলাম আমরা 11 স্কোয়ার প্লাস আর 9 হইতেছে আমাদের 3 এর স্কোয়ার, লেখা দিলাম আমরা 3 এর স্কোয়ার। আমাদের কি বলছিল 130 তে দুই ভাবে, মাত্র আমরা একভাবে দেখাইছি। দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। দুইটা স্বাভাবিক সংখ্যা তাদের বর্গের সমষ্টিরূপে, সমষ্টি মানে যোগফল আকারে প্রকাশ করে দেখাইতে বলছে। তো আমরা একটা পদ্ধতি দেখাইছি, 130-এর আরো একটা দেখাইতে বলছে, তাহলে এখানটাতে 130-এর আরো একটা তৈরি করি। আবার একটু খুঁজি দেখি কোন দুইটা নিলে আমাদের 130 হয়। দেখি একটু চেক কইরা, যদি আমরা এইখান থেকে 81 রে নেই এবং 49 নেই, 49 আর 81-র এক মিলা 50 হইল, 50 আর 80 যোগ করলে কত হয়ে যায় 130। তাহলে এই দুটা নিলে আমাদের কত হয়ে যায় 180, 130। তো আমরা এখানটাতে লিখতেছি একটা মান আমাদের 81 আর একটা মান হইতেছে আমাদের 49। 81 হইতেছে আমাদের 9-এর স্কোয়ার, তো লিখলাম 9-এর উপর স্কোয়ার, আর 49 হইতেছে 7-এর উপর স্কোয়ার। 130 আমরা দুইটা নিয়মে দেখাইছি, আমাদের এটা কমপ্লিট। এবার 170-এর জন্য করি।
এবার 170-এর জন্য করতেছি, তাহলে দেখি কারে কারে যোগ করলে 170 হয়। এই যে দেখো 169-এর সাথে যদি 1 যোগ করা যায় তাহলে কত? 170 হয়ে যায়, একদম সিম্পলি এটা হয়ে গেল। তো 169 যোগ 1, 169 কার বর্গ? 13 এর বর্গ। তাহলে এখানটাতে আমরা লিখলাম 13, উপরে একটা স্কোয়ার, 1 এর বর্গ ওই 1 স্কোয়ার লেখা দিলাম। আমাদের দুইটা বর্গরূপে প্রকাশ করা হয়েছে মেন কথা, তো বানাইছে আমাদের কাজ কমপ্লিট। এটারও তাহলে আরো একটা নিয়মে ভাঙাইতে হইব, তাহলে খুঁজি কোন নিয়মে এটারে ভাঙানো যায়। 121, 49-এর সাথে 1 যোগ হয়ে গেল, তাহলে এটা 50 হইলো, আর এখানে আছে 120, 120 আর 50 যোগ করলে কত? 170। তাহলে আমরা বুঝলাম 121 আর 49 যোগ করলে কাজ হয়ে যাইব। তাহলে এখানটাতে লিখতেছি আমরা 70, 121, তার সাথে যোগ করতে হইব 49। 121 হইতাছে আমাদের 11 এর স্কোয়ার, আর 49 হইতাছে আমাদের 7 এর স্কোয়ার। ব্যাস এটাও কমপ্লিট। এবার আমরা এটা করি 185-এর জন্য, এখানে করতেছি 185। 185 দেখি আমরা কি কিভাবে রেডি করতে পারি। 121 আর যদি আমরা 64 যোগ করি, তো তাকাই 121 আর 64 4 আর 1 কত হইল? 5, 6 আর 2 হইল 8, হয়ে গেছে 185। তাহলে আমরা কত কত নিতে পারি? 121 আর কত? 64। 121 হইতাছে আমাদের 11 এর বর্গ, আর 64 হইতাছে আমাদের 8 এর বর্গ। একটা হইলো, কিন্তু আমাদের তো দুইটা বানাইতে বলছে, তাহলে আরো একটা খুঁজি, দেখি কোনটারে পাওয়া যায়। আচ্ছা, এখান থেকে যদি আমরা 169 নেই, আর এইখান থেকে যদি আমরা 16 রে নেই, 169 আর 16 এটা মিললা হইল 15-র 5, হাতে রইল 1, 6 আর 1 7, হাতের 1, হ্যাঁ হয়ে গেছে 169 আর 16। তো 185 রে আমরা কিভাবে ভাঙাইতে পারি? 169 আর কত? 16। 169 কার বর্গ? 13 এর বর্গ, আর আমাদের 16 হইতাছে 4 এর বর্গ। ব্যাস আমরা ক নাম্বার কমপ্লিট করছি। 130-এর এই যে হইতাছে একটা, 130-এর এই যে হইতাছে আমাদের আরো একটা মান, এই যে এইখানটাতে 170-এর একটা, 170-এর আরেকটা, আর এইখানে 185 এর দুইটা। আশা রাখি বুঝছি। এখন আমরা খ নাম্বারটা করি। 325 কে এবার বলছে তিনটা ভিন্ন উপায় ভাঙাইতে। তো 325-এর জন্য দেখি 325 তার কি কিভাবে রেডি করা যায়, তার জন্য কিন্তু তিনটা নিয়ম বলছে। তাইলে একটু দেখি কিভাবে তারে করা যায়। একটু দেখো 324 তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু 325 হয়ে যায়। তাহলে এখানটাতে লেখো 324 যোগ 1, 324 কার বর্গ? 18 এর বর্গ, একের বর্গ এক স্কোয়ার, 1 স্কোয়ার আর কি। তো আমাদের একটা হইলো, একটা নিয়ম আমরা কমপ্লিট করলাম। এরপর দেখি আর কি কিভাবে বানানো সম্ভব।
289 আর যদি আমরা 36টা নেই, 289 আর 36, তাইলে আমাদের হয়ে যায়। তাইলে আমরা আরেকটা লিখতেছি 289 যোগ 36। 289 হইতাছে আমাদের 17 এর বর্গ, 36 হইতাছে আমাদের 6 এর বর্গ। আর একটা খুঁজলে আমাদের কাজ শেষ। এটা আসলে খুব বড় দিয়ে ফেলছে, আমাদের সৃজনশীলে এত বড় দেওয়া হইব না, মোটামুটি ছোট হইব। আমরা এগুলো শেষ হলে সৃজনশীলটা করে দেখাবো, প্রবলেম নাই। এটা যেহেতু আমাদের কাজে দেওয়া ছিল এজন্য আমরা করতেছি। তো 325-এর আরেকটা আমরা খুঁজি। 325-এর জন্য আচ্ছা এখানে একটু তাকাই, এই যে দেখো 225-এর সাথে যদি আমরা 100 যোগ করি তাহলে কত হয়ে যায় 325। তো এটা হইতেছে আমাদের আরেকটা। তো 325টা আমরা কিভাবে আরেকবার ভাঙাইতে পারি, 225 যোগ 100। 225 হইতেছে আমাদের 15 এর স্কোয়ার আর 100 হইতেছে আমাদের 10 এর স্কোয়ার। ব্যাস, আমাদের 5 পৃষ্ঠায় যে দুটা কাজ দেওয়া ছিল এগুলো আমরা কমপ্লিট করছি। এবার দেখো সৃজনশীল 13, এটা হইতেছে আমাদের অনুশীলনী সৃজনশীল 13 নাম্বার যেটা আছে ওইটার কতই প্রশ্ন দেওয়া আছে, 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এটা একটু করি, এটা একদম সিম্পল মনে হইব, এত বড় বলি করছে এটার এমন কি। 29, এদিকে একটু তাকাই, দেখো 25 আর 4 যদি আমরা নেই তাইলে কিন্তু 29 হয়ে যায়। তাহলে একটু লেখা দেই, 29টা আমরা কিভাবে ভাঙাইতে পারি, 25 যোগ 4, 25 হইতাছে 5-এর স্কোয়ার আর 4 হইতাছে 2-এর স্কোয়ার। 29-এর জন্য আমাদের এটা হইলো। এবার আমরা 37-এর জন্য করি, এটা একদম সিম্পল, 36 আর 1 যোগ করলে কিন্তু কাজ হয়ে যায়। 36 হইতাছে 6-এর স্কোয়ার আর 1 হইতাছে 1-এর স্কোয়ার। তাহলে এটা আমাদের কমপ্লিট হইলো। এখন এগুলো তো জানলাম আমরা বর্গের সমষ্টি রূপে, সমষ্টি বলছে। এবার অন্তরূপেও দুই একটা জানি।